বন্ধুগণ, আবার ফিরে এলাম এই জন্যে যে সুস্বাস্থ্য মেনটেন করা বা স্বাস্থ্যকে ভালোভাবে রাখার যে কয়েকটি উপায় বলছিলাম, সেটা এক ধরনের, যেমন ধরুন আমাদের যদি দেখি এখন যে মানুষের যে বাজেট হয়, ধরুন আপনি একশো টাকা ইনকাম করলেন, আপনার মুদিখানে এত, ঘর ভাড়া এত, ইলেকট্রিক ভাড়া এত, আপনার দৈনন্দিন জীবনের কিছু মেনটেন্যান্স চার্জ, এগুলো মোবাইল সারানো, আপনার রিচার্জ করা, এইসব যে এইগুলো হচ্ছে, তার মধ্যে দেখবেন একটা বড় অংশ কিন্তু হেলথ বাজেট হয়ে যায়। অনেকে খুব বড় প্রিমিয়াম দিয়ে আর তার কোনো ইন্স্যুরেন্স হেলথ প্ল্যান করতে পারে না। তো তাদের ক্ষেত্রেই দেখা যায় যে অনেক সময় যে স্বাস্থ্য আমরা যদি ঠিক রাখি, দেখবেন এই বাজেটটা অনেকটাই কমে যাবে। সুতরাং স্বাস্থ্য ঠিক রাখার আমাদের অনেক যে রোগের জন্ম দিচ্ছে আমাদের ছোট থেকেই গোড়ায় গলা যাকে বলি, আমরা যদি ঠিক ঠিক নিজেরা জীবনযাপনে অনেক কিছু জিনিস এনে ফেলছি এক্সট্রা, সেগুলো যদি আমরা না করি তাহলে কিন্তু এই হেলথ বাজেটটা দেখা যাবে অনেকটাই কমে গেছে। আপনার উপার্জনের অনেকটা অংশই যে স্ট্রেস নিচ্ছেন অতিরিক্ত, ঠিক ঠিক মানে জিনিসগুলো মেনটেন করতে পারছেন না বা অতিরিক্ত টাকার পিছনে দৌড়াচ্ছেন, সেইগুলো আপনার হেলথের উপর ইম্প্যাক্ট হচ্ছে এবং আর কিছু না কিছু সিরিয়াস রোগেরও জন্ম দিচ্ছে। সুতরাং আমরা আসি যে এর পরবর্তী পর্যায়ে যে আপনি স্বাস্থ্য বজায় রাখার জন্যে যে আপনি কি করবেন, যে বন্ধু বান্ধব অনেকেরই থাকে, বন্ধু বান্ধব রাখতে হয়, তাদের মনের জিনিস হালকা হয়, যে একটু নিজস্ব, যেমন বলা হয় birds of a feather flocks together. আপনি যদি আপনার নিজস্ব আপনার প্রাণের বন্ধুর মতো নিজে আপনি যেরকম চান তার কাছে মন খুলে কথা বলো, সে আপনার সমস্যাগুলো বুঝলো, সাজেশন দিল, এইগুলো যদি না সেরকম সুস্থ বন্ধু না পান তাহলেও কিন্তু একটা আপনার অসুখের জন্ম দেবে। সেই জন্য কুটিল মনের মানুষের সাথে বেশি পরিচয় না করা। সমাজে অনেক কিছুই লোক আছে, আপনি দেখবেন যে তারা আপনাকে সৎ উদ্দেশ্য নয়, আপনাকে বিপথে পরিচালিত করবে, যে এইটা করো ওটা ওটা করলেই ভালো। আর তারা পরনিন্দা পরচর্চা, আমাদের বাঙালি পরিবারে এটা খুব দেখা যায় যে পরনিন্দা পরচর্চা, তিনি কিভাবে তার ভাই বোন মা বাবা মাসি পিসি মামা এদের টর্চার করছেন বা এবং টর্চার করে কিভাবে সম্পত্তি বা এটা ওটা হাতিয়ে নিচ্ছেন, সেইগুলো আলোচনা করতে করতে আপনার মধ্যেও একটা অসুখের জন্ম দেবে। সুতরাং এই কুটিল মনের মানুষের সাথে পরিচয় রাখা ঠিক না। ধরুন আপনারা ক্লাসে গেলেন, হয়তো আপনার হায়ার স্টাডি হোক যাই হোক, হয়তো একশো জন বন্ধু মিলে একসাথে কাজ করে, কিন্তু সবাই কিন্তু আপনার প্রাণের বন্ধু হতে পারে না। সেই জন্য যারা কুটিল মনে, যারা বেশি পরনিন্দা পরচর্চা করে বা অন্য কিছু, তাদের সাথে আপনারা বেশি পরিচয় রাখবেন না। তো এটা একটা পয়েন্ট যে কুটিল মনের মানুষের সাথে আমরা পরিচয় রাখবো না। তারপরে হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস যেটা আছে, খাদ্যাভ্যাসের নিয়মিত খাদ্যাভ্যাসগুলো যে জাঙ্ক ফুডের দিকে বেশি না যাওয়া। আপনি দেখবেন এখনকার দিনে বিয়ে বাড়ি টাড়িতে আমরা ছোটোবেলায় আগে দেখতাম শুক্তো, মোচার ঘন্ট, এঁচোড়, ডালনা এইসব যে পেতাম, এখন কিন্তু এগুলো পাওয়া যায় না। ফিশ ফ্রাই, চপ, কাটলেট এইগুলো। এবার আপনি যদি সেই পুরনো ট্র্যাডিশনে ফিরে যান, তখনও দেখবেন আপনার আত্মীয় স্বজন দ্বারা খুব সমালোচিত হচ্ছেন, এই কি খাওয়ালো। অথচ তখনকার দিনে ওই টাটকা খাবারগুলো এবং আগেকার দিনে সে ভিএন ডেকে মিষ্টি তৈরি করা এবং রান্নার লোক ডেকে, মানে যারা বড় বড় হালুইকর ছিল সেই সব ডেকে দুশো চারশো পাঁচশো জনের রান্না করা, এটা কিন্তু গ্রামে গঞ্জে আমরা ছোটোবেলায় দেখেছি। এবং তাদের রান্নাটা কিন্তু খুব হাইজিনিক ছিল। এবং আমরা কখনো ছোটোবেলা থেকে যত এরকম নেমন্তন্ন বাড়ি গেছি, গরম গরম লুচি করে এ করে যারা করে দিত সেগুলো সেগুলো কিন্তু কখনোই আমরা আমাদের পক্ষে স্বাস্থ্যের দিক থেকে ক্ষতিকর মনে হয়নি। তাছাড়া জলটাও ছিল তখনকার অনেক পিওর। আমরা এখন যে জল বা এটা দিচ্ছি প্লাস্টিক কন্টেনারে খাচ্ছি, যেসব কেমিক্যাল টেমিক্যাল দিয়ে সদ্য ফ্রেশ করা সবজি আপনার বাজারে পাঠাচ্ছে, সেগুলো আমরা ঠিক মতো ধুয়ে নিচ্ছি না, ঠিক মতো আমি বলি পনেরো কুড়ি মিনিট একটা ভালো করে ডুবিয়ে রেখে জলে সেগুলো ওয়াশ করে তারপর যদি প্রসেস করা যায় তাতে অনেকটা টক্সিক এজেন্ট চলে যায়। এখন আমরা এখন এই যে হাই পপুলেশনের যুগে খাদ্য যোগাতে গিয়ে তাড়াতাড়ি র্যাপিডলি আপনাদের হাইব্রিড জিনিস তৈরি করতে হচ্ছে, তার জন্য প্রচুর কেমিক্যাল সার এটা ওটা দিতেই হচ্ছে, কিন্তু এইগুলো আমাদের শরীরের পক্ষে ভালো হচ্ছে না। এখন আপনি তো এখন যদিও বাজারে অর্গানিক জিনিস বলে পাওয়া যাচ্ছে, আমার চালের দাম সেগুলো ধরুন দেড়শো দুশো টাকা কেজি, আরও বেশি অর্গানিক বলে চাচ্ছে। এটার যদিও খুব ভালো ব্র্যান্ড হলে তাহলে সে তাদের বিশ্বাস করা যায়, কিন্তু অনেকেই কিভাবে দিচ্ছে সেটা বোঝা যায় না। যারা অর্গানিক কেমিক্যাল ছাড়া চাষবাস করছে সেইগুলো কিন্তু যদি সত্যিই হয়, যেমন ঢেঁকি ছাঁটা চাল এগুলো পাওয়া যায় এখনও, গেলেও অনেক বেশি দাম নেয়, এগুলো যদি পাই আমাদের করতে কিন্তু অনেকটাই স্বাস্থ্যের পক্ষে ভালো। তাছাড়া আমরা যে পরিধান করছি, আপনি দেখুন আগে দেখতাম ধুতি পাঞ্জাবি এসব পরা লোক যে পাওয়া যেত, এখন প্রায় পাওয়া যায় না। কিন্তু এটা অনেক কমফোর্টেবল, অন্তত বাইরে যাওয়ার পক্ষে অস্বস্তিকর হলেও ঘরে যদি কখনো সময় পান এইভাবে যদি পরেন তাতেও কিন্তু স্বাস্থ্য অনেক ভালো থাকবে। এই এইটা আমি আপনার আপনাদের কাছে এই দুটো পয়েন্ট বললাম, পরবর্তী ক্ষেত্রে আরও কয়েকটা বলে দেবো, যদি আপনারা মনে করেন ঠিক ঠিক করে লাইক করবেন, আর কোনো কোশ্চেন থাকলে কোশ্চেনও করতে থাকবেন। আজকে আসি, নমস্কার।